বেগুনের নানান রেসিপি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে।
আজকের আবারও বেগুনের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি।
আজকের বানাবো টক ঝাল মিষ্টি বেগুন।
সামান্য কিছু উপকরণ দিয়েই, বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু এই রেসিপিটা আজকে বানাবো। এই রেসিপিটা বানানোর জন্য 250 গ্রাম বেগুন নিয়েছি আর বেগুনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
এই রেসিপিটা বানানোর জন্যই প্রথমে নিয়ে নিলাম
কালো সর্ষে, নিয়ে নিলাম 2 চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 8-9 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এটা আমি বেটে নিয়ে ফেরত আসছি। এবার কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার আগে থেকে আমি বেগুনগুলোকে এরম লম্বা লম্বা করে কেটে রেখেছি। বেগুনগুলো এবার এর মধ্যে দিয়ে আমি ভেজে নেব বেগুনগুলোকে। এখানে আমি 250 বেগুন নিয়েছি। এপিট ওপিট করে বেগুনটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, এছাড়াও রুটি দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। 10 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা আরামসে তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু বেগুন সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই জন্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আর বাড়িতে গেস্ট এলে অবশ্যই এই রেসিপিটা করে খাওয়াবেন, খুব ভালো লাগবে তাদের। আপনাদের সাথে গল্প করতে করতেই কিন্তু বেগুনগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলোকে তুলে নিয়ে ফেরত আসছি। বেগুন ভেজে নিয়ে খানিকটা তেল তুলে রেখেছি। এখানে কিন্তু 2 টেবিল স্পুন মতো তেল আছে। আগে থেকে কাঁচা লঙ্কা, সর্ষে আর রসুনটা যে আমি বেটে রেখেছিলাম, এবার সেটাকে দিয়ে দিলাম গ্যাসের আঁচটা কমিয়ে রেখে। এবার তেলের সাথে কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব।
সর্ষেটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই বেগুনটা দিয়েও খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দেব।
এই রান্নাটা কিন্তু খুবই কম সময়ে হয়ে যায়। একদম চটজলদি একটি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি বেগুন, তাই চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে।
এবার এতে আমি হাফ কাপ জল দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু একটু গামাখা গামাখা টাইপেরই হয়।
চাইলে এই রান্নায় আপনারা কিন্তু রসুনটাও স্কিপ করে যেতে পারেন, কিন্তু রসুন দিলেও কিন্তু এর গন্ধটা খুব ভালো আসে, স্বাদটাও কিন্তু ভীষণই ভালো লাগে। তো রান্নাটার প্রায় শেষের দিকেই আমরা পৌঁছে গেছি। এবার এতে 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে দেব। গন্ধরাজ লেবু হলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু গন্ধরাজ লেবু ছিল না তাই পাতিলেবুর রসই দিয়েছি। দিয়ে আর গ্যাসটা কিন্তু এই সময় আমি বন্ধ করেই দিয়েছিলাম। পাতিলেবুর রসটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আমার রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি বেগুনের এই রেসিপিটি। আপনারাও বাড়িতে এরমভাবে বানান আর আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।